শুকনো চালের গুঁড়ো দিয়ে কিভাবে পারফেক্ট ভাপা পিঠা তৈরি করবেন সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করবো। শীত মানেই কিন্তু ভাপা পিঠা। এই ভাপা পিঠাটা কীভাবে পারফেক্টভাবে তৈরি করবেন আর শুকনো চালের গুঁড়ো দিয়ে কীভাবে তৈরি করলে একদম পারফেক্ট হবে, একটাও ভেঙে যাবে না এবং নষ্ট হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার রেসিপি কিভাবে শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট ভাপা পিঠা তৈরি করবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। চলুন দেখে নিই আমি কিভাবে এই ভাপা পিঠাগুলো তৈরি করেছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম চাল। আমি এখানে দুই কেজি পরিমাণ আতপ চাল আর তিন কেজি পরিমাণ সেদ্ধ চাল। এটাকে ধুয়ে ভালোভাবে আমি রোদে শুকিয়ে নিয়েছি, তারপর মেশিনে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এখানে আমার পরিমাণ মতো চালের গুঁড়োটা নিয়ে নিলাম। আর এখানে আমি চালের গুঁড়োটা কিভাবে মিক্স করব সেটা একটু খেয়াল করলেই আপনাদেরটা হবে পারফেক্ট। এই চালের গুঁড়োর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আর কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি এখানে হালকা কুসুম গরম পানি, দেখতে পাচ্ছেন আমি হাত দিলে হাতে কিন্তু কোনোভাবেই কোনো গরমে তাপ লাগছে না, এরকম হালকা কুসুম গরম পানি নিয়েছি। আমি এখন এখানে অল্প অল্প করে এভাবে হাতের সাহায্যে মেখে নেব। এখানে আমি তিন কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ পানি ব্যবহার করব। এখানে আমি অল্প অল্প করে পানিটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর আমার তিন কাপ চালের গুঁড়ার জন্য এখানে আমার এক কাপ পানি একদম পারফেক্ট হয়েছে। আর এই চালের গুঁড়াটা কীভাবে পারফেক্ট হবে ভাপা পিঠার জন্য সেটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এই চালের গুঁড়াটা এখন আমি যেভাবে মেখে নিচ্ছি দেখতে পাচ্ছেন, আর এক কাপ পানি আমার কিন্তু পুরোটাই লেগে গেছে। এখন এই চালের গুঁড়াটা আমি আপনাদেরকে একটু হাতে মুঠো করে দেখাচ্ছি। এমনভাবে হবে হাতে মুঠো করলে একদম দলা হয়ে যাবে, আবার একদম ছেড়ে দিলে আবার ঝুরঝুরে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন হাতের মুঠে কিন্তু মুঠো করলে এটা খুব সুন্দরভাবে দলা পাকিয়ে যাচ্ছে। আবার যদি আমি ভেঙে ফেলছি তাহলে কিন্তু এটা গুঁড়ো হয়ে যাচ্ছে। এই ভাপা পিঠাটার জন্য প্রথমে লাগবে কিন্তু নারকেল আর খেজুরের গুড়, এই দুইটা যেন না হলে চলেই না। এখানে আমি কিছু নারকেল কোড়া আর খেজুর গুড় নিয়ে নিলাম। আর পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে ছোট ছোট দুইটা ঢাকনা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ছোট ছোট বাটিও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি নিয়ে নিলাম মশারি, ছোট যে মশারিগুলো থাকে সেটা আমি এখানে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি চালের গুঁড়াটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। পাঁচ মিনিট রেস্টে রাখার পর এটা কিন্তু যে পানিটা আমি দিয়েছি সেটা খুব সুন্দরভাবে একদম শুষে নিয়েছে। এখন এরকম ছোট যে চালনি থাকে এর ভিতরে আমি এগুলোকে ভালোভাবে চেলে নেব। আমি এখানে স্টিলের ছাঁকনি দিয়ে চেলে নিচ্ছি, আপনারা চাইলে প্লাস্টিক যে কোনো চালনি দিয়েও চেলে নিতে পারেন অথবা নেট কাপড় বেঁধেও এটাকে চেলে নিতে পারেন। দেখতে পারছেন এটা কীরকম হয়েছে। এভাবে করে আমি সবগুলো চেলে নেব। চালার পরে এটা কোনোভাবেই আর নাড়াচাড়া করা যাবে না, এভাবে করে রেখে দিতে হবে। আলতোভাবে এই পিঠাগুলোকে তৈরি করতে হবে। এখন আমি যে ঢাকনাটা নিয়েছি সেই ঢাকনার উপরে আলতোভাবে আমি প্রথমে কিছু গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি এর মাঝখানে দিয়ে দেব নারকেল কোড়া আর খেজুরের গুড়। এখানে আপনারা খেজুরের গুড় অথবা নারকেল গুড় আপনাদের পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। খেজুরের গুড় আর নারকেল কোড়া যত দেবেন এই পিঠাটা কিন্তু ততই খেতে বেশি ভালো লাগবে। মাঝখানে দিয়ে এখন আমি আবারও অল্প কিছু দিয়ে এভাবে আলতোভাবে কিন্তু একটু চাপ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু জোরে জোরে কোনো চাপাচাপি করিনি, তাহলে কিন্তু পিঠাটা হবে না। এখন অন্য একটা সাইডে আমি আগে থেকে একটা পাতিল বসিয়ে দিয়েছি, তার ভিতরে পানি দিয়ে এটাকে ভালোভাবে বলক তুলে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ভাতের পাতিলও চালনি দিয়ে নিতে পারেন অথবা যে কোনো ছাঁকনি ব্যবহার করতে পারেন। আর যে মশারির জালটা আমি কেটে রেখেছিলাম সেটা কিন্তু ভিজিয়ে নিতে হবে, না ভেজালে কিন্তু এটা লেগে পড়বে। অবশ্যই এই জালিটাকে ভিজিয়ে নিতে হবে। তারপর আলতোভাবে এভাবে করে উঠিয়ে নিতে হবে ঢাকনাটা। তারপর এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট ভাপ দিলেই কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যাবে। যেহেতু পিঠাটা ছোট সেজন্য কিন্তু সময়টা কম লাগবে। আপনারা যদি বড় কোনো পাত্রে তৈরি করেন তাহলে কিন্তু সময়টা একটু বেশি লাগতে পারে। ওই তো পিঠাটা আরেকটা দিয়ে আমি আরেকটা পিঠা সাজিয়ে নিচ্ছি। এভাবে করেই আমি সবগুলো পিঠা সাজিয়ে নেব। আর খুব সহজেই পিঠাগুলো কিন্তু তৈরি করা যায়। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে শুকনো চালের গুঁড়া এনে এভাবে এই প্রসেসেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন খুব সহজে। যারা কখনো এই পিঠাটা তৈরি করেননি বা হয়নি তারা কিন্তু এইভাবে একটু তৈরি করে দেখতে পারেন। অবশ্য এই পিঠাটা শুকনো হোক অথবা ভিজা হোক, এইটার পারফেক্ট যে একটা মেজারমেন্ট পানির থাকে সেটা যদি পারফেক্ট হয় পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়। এক মিনিট পর আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এই তো আমি পিঠাটা উঠিয়ে নিলাম আর কতটা সুন্দর হয়েছে দেখতে পারছেন। পিঠাটা কিন্তু একদম ভেঙে যায়নি বা নষ্ট হয়ে যায়নি, একদম পারফেক্ট যে ভাপা পিঠা সেটাই কিন্তু হয়েছে। এই তো এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা এক এক করে বানিয়ে নেব। শীতের সকালে অথবা বিকেলে সন্ধ্যায় চায়ের সাথে এরকম গরম গরম ভাপা পিঠা যদি হয় তাহলে তার কোনো কথাই নেই। আর পিঠাটা কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। এখন আমি আরেকটা পিঠা দিয়ে দেখাচ্ছি। ঠিক একই প্রসেসে আমি কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বড় চালনিতে নিয়ে একসাথে চার থেকে পাঁচটা পিঠাও দিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সহজে এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আমার চ্যানেলে শীতের আরও অনেক রকমের পিঠা দেওয়া আছে, চাইলে আপনারা সেই পিঠাগুলো দেখতে পারেন। এই তো এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। প্রতিবার পিঠা দেওয়ার আগে এই জালিটাকে ভিজিয়ে নেবেন, তাহলে কিন্তু পিঠাটা উঠাতে কোনো সমস্যা হবে না, খুব সহজেই পিঠাটা উঠে যাবে।
এই তো আমার পিঠাটা একদম রেডি হয়ে গেল। আর একটা পিঠা, এই তো আমি সবগুলো পিঠা এক এক করে উঠিয়ে নিলাম। আর কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন এটার ভেতরটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।